তো তৃতীয় দফার ভোটে কীরকমভাবে সন্ত্রাস ছড়িয়েছে সেটা আপনারা সকলেই চোখে দেখেছেন এবং যার আপডেট কিন্তু আমি আপনাদেরকে প্রতি মুহূর্তে দিয়ে গেছি। এমনকি ভোটের বলি হতে হয়েছে একজন নিরীহ ভোটকর্মী এবং একজন নিরীহ ভোটারকেও, এবং সেই কারণে কিন্তু নিরাপত্তার দিক থেকে কমিশন আর কোনো রকম খামতি রাখতে চাইছে না। সেই উদ্দেশ্যে চতুর্থ দফায় কিন্তু আসতে চলেছে আরও একটি বিশাল বাহিনী, এমনকি তৃতীয় দফার থেকে দ্বিগুণ বেশি সুরক্ষা থাকতে চলেছে চতুর্থ দফায়। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, চতুর্থ দফায় মোট ভোট হবে আটটি কেন্দ্রে, সেগুলি হচ্ছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূমে। ভালো করে বুঝে নিন, উনত্রিশে এপ্রিল দক্ষিণ এবং মধ্যবঙ্গের এই আটটি লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে এবং চতুর্থ দফায় বুথের সংখ্যা হচ্ছে পনেরো হাজার দুশো উনআশিটি। প্রথম দিকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে চতুর্থ দফার জন্য মোট তিনশো তেইশ কোম্পানির আধা সৈন্য দেওয়া হবে, কিন্তু একদিনের ব্যবধানে তার সঙ্গে আরও ষাট কোম্পানি যুক্ত করা হয়েছিল, অর্থাৎ তা গিয়ে দাঁড়িয়েছিল তিনশো তিরাশি কোম্পানিতে। কিন্তু তৃতীয় দফার এরকম অবস্থা দেখার পরে তার সাথে আরও যুক্ত হয়েছে একশো সাত কোম্পানি, অর্থাৎ সব মিলিয়ে মোট থাকছে চারশো নব্বই কোম্পানি। এবং এই বাহিনী সম্পূর্ণ তত্ত্বাবধান করছেন আমাদের বিশেষ পর্যবেক্ষক অজয় ভি নায়েক এবং বাহিনী মোতায়েনের ক্ষেত্রেও তার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে। এরপরে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দেবো। তার আগে বলে রাখি, ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনার কাছে, ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এরপরে ভালো করে বুঝে নিন যে কোথায় কত কোম্পানির বাহিনী থাকছে। রাজ্যের হাতে আসে চারশো নব্বই কোম্পানির মধ্যে কমিশন নয় কোম্পানি বাহিনীকে চতুর্থ পঞ্চম দফার টহলের কাজে লাগানো হবে। পুরোপুরিভাবে ভোটে কাজ করবে চারশো একাশি কোম্পানি, যা ব্যবহার করা হবে আসানসোল পুলিশ কমিশনারেটের সাতাত্তর কোম্পানি, বীরভূমে একশো এগারো কোম্পানি, বহরমপুরে ষাট কোম্পানি, নদিয়ায় একশো চোদ্দ কোম্পানি এবং বর্ধমানে থাকবে একশো আঠাশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। তবে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে আসানসোলে কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করাতে কমিশন বদ্ধপরিকর এবং সেই জন্যই কিন্তু আসানসোলের লোকসভায় প্রায় একশো শতাংশ বুথে কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকছে। কিন্তু একমাত্র আসানসোলে একশো শতাংশ বুথে কেন বাহিনী থাকবে স্পষ্ট করে কিছু বলতে চাননি রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী অফিসার সঞ্জয় বসু। তিনি বলেছেন যে এটি কিন্তু কমিশনের সিদ্ধান্ত, অর্থাৎ চতুর্থ দফার ভোটের জন্য আটানব্বই শতাংশ বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকতে চলেছে এবং একশো শতাংশ বাহিনী থাকছে আসানসোলের জন্য। তবে ভবিষ্যতে কিন্তু এই সংখ্যাটা আরও বাড়তে পারে। ভবিষ্যতে এই বিষয়ে আরও খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.